আমাদের মৃত্যুর জন্য আল্লাহ আজরাইল মালাকুল মাউতকে নির্ধারণ করেছেন মালাকুল মাউতের একদম মৃত্যু হবে আল্লাহ যার ফুৎকারে পৃথিবী কেঁপে উঠবে যে ইসরাফিল যে মুহূর্তে বাতু এখানে আমি তাফসির করছি ঠিক এই মুহূর্তে ইসরাফিল ফেরেশা সিঙ্গাটা দুই ঠোঁটের মাঝখানে রেখে আরসের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে ফুৎকার দাও আল্লাহ বলবে ফুৎকার দাও এক সেকেন্ড চোখের পলক যাতে দেরি না হয় মুখে নিয়ে তাকায় আস এক সেকেন্ড যাতে দেরি না হয় ওই ইসরাফিলের মৃত্যু হবে কেউ থাকবে না থাকবে শুধু একজন সত্তা বলুন তিনি কে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু দুই নাম্বার কথা হলো আমি হলাম আল হাইয়ুল কাইয়ুম শাশ্বত চিরঞ্জীব আমি মহাবিশ্বের সকল সৃষ্টির ধারক বাহক আলহাইল কয়ুম পড়েন আলহাইল কয়ুম আলহাইল কয়ুম আমি হচ্ছি শাশ্বত চিরঞ্জীব দুই নম্বর কথা আল্লাহাই মানে যে কোনো দিন মরে না আপনিও তো মরবেন না তাই না হ্যাঁ মরবেন আপনার দাদা বাবা আমিও আমার ছেলেও নাতিও সুতীয় সব মরে যাবে মরবে না একজন তিনি কে আল হাই মানে হচ্ছে এভার লিভিং যে কোনো দিন মরবে ইমুল হায়া চিরঞ্জীব শাশ্বত কোনো দিন মরবে না সোমানালা পড় তিনি সূচনাহীন অতীত থেকে আছেন আমার ভাইয়ের আমার দিকে থাকেন তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন অনেকে বলে কবে থেকে তিনি সূচনাহীন অতীত থেকে যে অতীতের সূচনা তিনি কবে পর্যন্ত থাকবেন সীমাহীন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন তিনি হচ্ছেন আল হাই এ দুনিয়ার সব মরে যাবে সব মরে যাবে মরবে না শুধু একজন সত্তা তিনি কে আল্লাহ বলেন কুল্লুমান আলাইহা ফান ওয়া ইবাকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল এই মহাবিশ্বে যা আছে সব ফান হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে মৃত্যুবরণ করবে একমাত্র কেবল মাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এজন্য তিনি হচ্ছেন আল হাই আল হাই চিরঞ্জীব চিরকাল তিনি বেঁচে থাকবেন আমাদের মৃত্যুর জন্য আল্লাহ তালা মালাকুল মাউতকে নির্ধারণ করেছেন মালাকুল মাউতের একদম মৃত্যু হবে আল্লাহ যার ফুৎকারে পৃথিবী কেঁপে উঠবে যে ইসরাফিল যে মুহূর্তে বাতু এখানে আমি তাফসির করছি ঠিক এই মুহূর্তে ইসরাফিল ফেরেস্তা সিঙ্গাটা দুই ঠোঁটের মাঝখানে রেখে আরশের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে ফুৎকার দাও আল্লাহ বলবে ফুৎকার দাও এক সেকেন্ড চোখের পলক যাতে দেরি না হয় মুখে নিয়ে তাকায় আস এক সেকেন্ড দেরি মৃত্যু হবে কেউ থাকবে না থাকবে শুধু একজন সত্তা বলুন তিনি কে তিনি হলেন আল্লাহ আল্লাহ বলে আমি হচ্ছি হাই, শাশত চিরঞ্জীব আমি কখনো মরব না আমার কোনো লয় নাই কোনো ক্ষয় নাই আমি অব্যয় আমি অক্ষয় আমার কোনো মৃত্যু নাই আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবো এই জন্য আমি আল্লাহর একটা নাম হল আলহাই ক্লিয়ার আলহাই কারা বলে চিনছেন যে কোনো দিন সবাই বলুন দা ইমুল হায়া কোনো দিন না আল্লাহ বলে আমার দুই নাম্বার আরেকটা নাম আমি বললাম আল কাইয়ুম আল কাইয়ুম মানে স্বয়ং সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ কারো সাহায্য লাগে না এরকম এদিকে কে কে আছেন দিকে হাত তুলে কারো সাহায্য লাগে না আছেন স্বয়ং এরকম কেউ আসি না আল্লাহ বলে আসল স্বয়ং আমি আল্লাহ কারো কাছে আমি মুখাপেক্ষী নই গোটা বিশ্বের সবাই আমি আল্লাহর দিকে মুখাপেক্ষী আমার দিকে ঝুঁকে থাকে আমার দিকে হাত তুলে কাঁধে দিই সবগুলো ফকির সবাই আমার কাছে চায় আমার আল্লাহ কারো কাছে যাওয়া লাগে নাকি তিনি স্বয়ং সম্পূর্ণ কারো কাছে যাওয়া লাগে শুধু নিজেই স্বয়ং সম্পূর্ণ তিনি ন তিনি স্বয়ং সম্পূর্ণ বানায় আমাদেরকে স্বয়ং সম্পূর্ণ বানায় কে রিজিক দেয় কে সুস্বাস্থ্য দেয় কে খ্যাতি দেয় কে সব কিছু দেয়ার মালিক আল্লাহ দুনিয়াটা চালানোর মালিক আল্লাহ এজন্য তিনি হলেন আল কয়ু অফ অল পৃথিবীতে যা আছে যার যখন যেটা লাগে তাকে তখন সেটা চাওয়ার আগে তিনি দিয়ে মায়ের পেটের ভেতরে যখন ছিলাম আসার পরে আবার রিজিক দিল কেবাহান মায়ের পেটে একভাবে দিছে আমার নাবির সাথে মায়ের জ্বরের কানেকশন ওইটা দিয়ে আট মাস নয় মাস আসার সাথে সাথে মায়ের পেট থেকে বেরোলে ওটা কেটে দেওয়া হয় এবার আমরা আল্লাহ বলে কেদনা না খাওয়ার একটা লাইন ছিল মায়ের বুকের ভেতরে এখন খাওয়ার দুইটা লাইন দিয়ে সব সময় যিনি সব সময় সৃষ্টির কখন কিভাবে কোনটা লাগবে দেয়ার জন্য যিনি প্রস্তুত নিজেই স্বয়ং সম্পূর্ণ কেবল নয় মানুষকে স্বয়ং সম্পূর্ণ বানায় তিনি হচ্ছেন আল কয় আল্লাহ পড়বেন না তাহলে দুই নাম্বার কথা হলো আলহাইয়ুম আল্লাহ হলেন আল হাই চিরঞ্জীব আজীবন তিনি বেঁচে থাকবেন তার কোনো লয় নাই ক্ষয় নাই আবার তিনি আল কয়ুম স্বয়ং সম্পূর্ণ গোটা বিশ্বের সব কিছু তিনি রক্ষণাবেক্ষণ করেন ঠিক কিনা বলে বিষ্ণুই বলেছেন এই আলহাইয়ুম এটা হচ্ছে ইসমে আজম এটা কি যে ইসমে আজম দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ দেয় এক সাহাবি দোয়া করতেছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিশ্বনবী বলে এই সাহাবি তো ইসমে আজম দিয়ে দোয়া করতেছে তাহলে দোয়ার সময় বলবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পারবেন বলেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম আল্লাহর এই দুটো নাম ধরে ধরে আল্লাহর ডাকবেন তাইলে ওই দোয়া কবুল পারা যাবে বিশ্বনবী দোয়াতে বলতেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমতিকা আস্তাগিফ أصلح শানি شأني كله ولا تكني إلى نفسي طرفة ও হাইয়া কয়ুম ও শাশ্বত চিরঞ্জীব আল্লাহ আসলেখলি শানি কুল্লা আমার সব কিছুকে আপনি ফিক্স করে দেন ঠিক করে দেন এক পলকের জন্য এক চোখের পলকের জন্য আমার কোনো কাজ আপনি আমার উপর ছেড়ে দিয়েন না সব কাজ আমি আপনার কাছে সুপর্দ করে দিলাম সুবান আল্লাহ পড়া কয়টা কথা গেল আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি শাশ্বত চিরঞ্জীব তিনি সব কিছু রক্ষণাবেক্ষণ করেন আমরা অবাক আল্লাহ তুমি সব কিছু রক্ষণাবেক্ষণ করো তুমি ক্লান্ত হও না তোমার ঘুম আসে না আমরা যদি আট ঘন্টা কাজ করি আপনাদের ডিউটি কয় ঘন্টা বারো ঘন্টা ঘুম আসে না রাতে সারাদিন যখন কাজ করেন বিছানায় যেয়ে পড়লেই হ্যাঁ আরামের ঘুম আল্লাহ বলে বলছে আল্লাহ নৌ ম আমি ঘুমকে বানিয়েছি তোমাদের বিশ্রামের বাহন আলহামদুলিল্লাহ বারো ঘন্টা কাজ করে আবার চার ঘন্টা পাঁচ ঘন্টা ঘুমাইলেই আবার শরীরের ভেতরে এনার্জিটা দিয়ে কে এবার আমাদের মাথায় প্রশ্ন জাগে আল্লাহ তুমি চিরঞ্জীব তুমি সবকিছু রক্ষণাবেক্ষণ করো এত কাজ তুমি করো এত কিছু তুমি দেখো তোমার কি ক্লান্তি আসে না তোমার কি ঘুম আসে না আল্লাহ তখন বলেন লা ফাঙ্গো হু সিনাতু ওয়ালা নাও আমি আল্লাহর চোখে ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে তন্দ্রাটাও আমি আল্লাহর নাই নেভার স্লিপ নট স্লাম্বার ওভারটেকিং আল্লাহর ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও নাই একটা যে গভীর ঘুম এটার বলে নাও আর একটা হলো সিনা বৈশা আসি গাড়িতে জেমাইতেছিল এরকম হয় না পুরা ঘুমটা এখনো আসে নাই কিন্তু একটু ঝিমুনি ঝিমুনি ভাব আল্লাহ বলে ঘুম তো আমি আল্লাহর নাই ঘুমের আগে যে ঝিমানি আসে ওই ঝিমানিটাও নাই আল্লাহ ডেকে বলে গোলাম আমি আল্লাহ যদি ঘুমাই আমি আল্লাহ যদি তোদের মতো ঝিমাই ভোর রাতে তুই যখন ঘুমিয়ে থাকবি তোর হার্ট হৃৎপিণ্ডটাকে সচল রাখবে কে তোর যখন রিজিকের দরকার তখন তোর রিজিক দিবে কে তোর দেহের মধ্যে রক্তের সঞ্চালন করবে কে ঝরনা থেকে পানি নামাবে কে আকাশ থেকে বৃষ্টি ঢালবে কে আল্লাহ যদি ঘুমাই তো সব ভেঙে খান খান হয়ে যেত এখন আমাদের মতো আল্লাহ যদি ঘুমায় আমার কিছু লাগবে আমি কাছে তো ঘুমাইতেছি কথা বলেন আমার গভীর রাতে কিছু দরকার তখনও আমার আল্লাহর দয়ার দরকার আছে না নাই এজন্য আল্লাহ বলেন আমি আল্লাহর চোখে ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে তন্দ্রাটাও নাই যখন যেটা লাগে সব দেয় আল্লাহ কে দিবে আল্লাহ যদি ঘুমাতো কে রক্ষণাবেক্ষণ কেউ কেউ ছিল না নাই ভেঙে সব খান খান হয়ে যেত টুকরো টুকরো হয়ে যেত আল্লাহ আকবার এই তিনি ঘুমান না ঘুমের আগে যে তন্দ্রা আসে সেটাও তার চোখে আসে না ঘুম এটা দুর্বলতার প্রতীক ঘুম কি সবাই বলেন কিসের প্রতীক আমার আল্লাহ তো দুর্বল হ্যাঁ আগে অনেক শক্তি ছিল এখন নাই হ্যাঁ যে ফেরাউনকে এক থাপ্পুর মেরে সাগরে ডুবাইছে আছে ওই ক্ষমতা আল্লাহ যে নামরুদকে ল্যাংড়া মশা দিয়ে দুনিয়া থেকে শেষ করে দিয়েছে ওই আল্লাহর ক্ষমতা আজও আছে না নাই আজও আছে আজও আছে ঘুম হচ্ছে দুর্বলতার প্রতীক আল্লাহর ঘুম নাই আল্লাহ যদি ঘুমায় সূর্যের সাথে চন্দ্র লেগে একটার সাথে আরেকটা লেগে সব খান খান হয়ে যাবে ঠিক কিনা বলেন তাহলে তিন নাম্বার কথা হচ্ছে আল্লাহর ঘুমে ধরে না কি ধরে না কিন্তু তন্দ্রা ধরে নাকি জিমানি জিমানি আসে ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে তন্দ্রা এরপরে রাব্বুল আলামিন বলেন লাহুমাল ফিস সামা ওয়া ফিল আর আকাশে যা আছে জমিনে যা আছে সব কিছুর একক মালিকানা একজনের তিনি কে আওয়াজ করে বলেন আকাশে যা আছে সব কিছুর মালিক কে তো জমিনে যা আছে এগুলোর মালিক কে এ দুয়ের মাঝখানে যা আছে এগুলোর মালিক কে আমার মালিক কে আপনার মালিক কে আপনার সন্তানের মালিক কে আপনার সম্পদের মালিক কে সব কিছুর মালিক কে আমরা দুনিয়ার আসল মালিক না ক্ষণস্থায়ী মালিকা না আমাদের ক্ষণস্থায়ী আমার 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 বলতে বলতে গলা শুকিয়ে ফেলি যেই বাড়িতে আমার দাদা পর দাদা ছিল তারা বলতো এটা আমার বাড়ি আমার দাদা বলতো এটা আমার বাড়ি আমার বাবা বলছে আমার বাড়ি এখন আমি এই বাড়িতে থাকি আমি বলি আমার বাড়ি আমি মারা গেলে আমার ছেলে বলবে আসলে কার বাড়ি পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়ায় আমি রই আমি তো সেই ঘরের মালিকই নই পড়েন পরের জায়গা পরের বাড়ি ঘর বাঁধিয়ায় আমি রই আমি তো সেই ঘরের মালিকই নই এই ঘরের আসল মালিক কে সে আল্লাহ বললেন লাহু মাহফিস সামাওয়াতি ওয়া মাহফিল আর আকাশে যা আছে জমিনে যা আছে এগুলোর আসল মালিকানা আল্লাহর আমাদের কাছে সাময়িক সময়ের জন্য দিয়েছে কে দিয়ে আল্লাহ দেখে পরীক্ষা করে কাউকে আল্লাহ সন্তান দিয়ে পরীক্ষা করে কাউকে না দিয়ে ঠিক না কাউকে ধনী বানিয়ে কাউকে গরিব বানিয়ে ঠিক না কাউকে সাদা বানিয়ে কাউকে কালো বানিয়ে ঠিক না কাউকে ক্ষমতাশীল বানিয়ে কাউকে দরিদ্র বানিয়ে ঠিক কিনা বলেন সবটাই পরীক্ষা যে যে অবস্থায় আছে এটা পরীক্ষা আল্লাহ দেখে কোন অবস্থায় থেকে আমরা কি করি কিন্তু আসল মালিকানা কার ক্ষণস্থায়ী বাড়ির মালিক ক্ষণস্থায়ী গাড়ির মালিক বস্তা বস্তা টাকা পেয়ে মনে করবেন না এটা মালিক আমি আজ আছি কাল আজ বললে কালকে এই তো দুনিয়া লাহু কম বলবেন আমার আমার সব আমার সব আমি খামো এরকম আসে না বলা যাবে না আমরা আসল মালিক না এই কিছু দিনের জন্য আসি মুসাফিরি জিন্দিগি সফরময় জিন্দিক আজ আছি কাল নাই চলে যাব থাকতে আসি নাই তাই না থেকে যাবেন একজন তিনি কে তাহলে আকাশ জমিন এ দুয়ের মাঝখানে যা আছে সবকিছুর একক একচ্ছত্র মালিকানা একটা সত্তা আওয়াজ করে বলুন তিনি কে